নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব কম তেল মশলা ছাড়া আর খুব কম সময়ে এটি বানানো যায়। আর এটি হলো সেমুইয়ের উপমা। খেতে যেমন সুস্বাদু, বানাতেও খুব সহজ। সবার প্রথমে আমি এখানে একটা কড়াইতে বেশ খানিকটা জল নিয়েছি। জলের মধ্যে দিয়েছি 1 চামচ নুন। নুনটা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 200 গ্রাম semai. সেমাইটা দিয়ে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। semai কিন্তু কখনো ঠান্ডা জলে দেবেন না, জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে সেমাইটা দিতে হয়। সেমাইটা কুক হতে বেশিক্ষণ সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে semai 90% কুক হয়ে যায়। দেখুন, সেমাইটা 90% কুক হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে জল ঝরিয়ে নেব এবং ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, যাতে করে সেমাইটা ফার্দার কুক না হয়। সেমাইটা বানানোর জন্য কিছু ভেজিটেবল কেটে নিয়েছি। নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নেওয়া, অল্প একটু ক্যাপসিকাম, অল্প একটু গাজর আর মটরশুঁটি আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর লাগছে 10-12টা কাজু বাদাম। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়েছি 2 টেবিল চামচ তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কাজু বাদামগুলি ভালোভাবে ফ্রাই করে নেব। কাজু বাদামটা ভালোভাবে দেখুন ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা যদি চান এখানে ঘি ব্যবহার করবেন না, তা নাও দিতে পারেন। এবার ঘিটা ভালোভাবে গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে। জিরেটা একটু হালকা ভাজা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ফ্রাই করে নেব।
পেঁয়াজটা হালকা একটু ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়েছি ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি গাজর, আর দিয়ে দেব মটরশুঁটি। দিয়ে এগুলিকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। আপনারা যদি মনে করেন এখানে হলুদ গুঁড়োটা ব্যবহার করবেন না, তাহলে নাও দিতে পারেন। হলুদ গুঁড়োটা দিলে কি হয়, কালারটা একটু সুন্দর আসে। এবার নুন হলুদের সঙ্গে ভালোভাবে ভেজিটেবলগুলি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুলে আবার এগুলিকে ভালোভাবে একটু নাড়িয়ে দেব। এবার আগে থেকে জল ঝরানো সেমাইটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভেজিটেবলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম, আর দিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এগুলিকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সেমাইয়ের উপমার সঙ্গে ডিমও ব্যবহার করতে পারবেন। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নেব। দেখুন সেমাইটা খুব ঝরঝরে হয়েছে। সেমাইটা কিন্তু একেবারে দলা পাকিয়েও যায়নি, আবার চিপকেও যায়নি। আমার এই সমস্ত টিপস মেনে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি সেমাইয়ের উপমা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। প্রত্যেক দিন সকালে উঠে আমাদের একটি চিন্তা থাকে যে সকালে জলখাবারে কি বানাবো আর স্কুল কলেজ অফিসে কি বানিয়ে দেব।
যদি খুব কম সময়ে আর খুব কম তেল মশলা ছাড়া যদি সকালে জলখাবার হিসাবে বানানো যায় তাহলে তো কোনো চিন্তাই হয় না। সেমাইয়ের উপমা যদি সসের সঙ্গে বাচ্চাদের দেওয়া হয় তাহলে তো নিমিষেই শেষ করে নেবে। আর এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।